আপনারা আশ্রয় দিয়েছেন, আমার মঙ্গলের জন্য, আমার সুবিধা অসুবিধার মধ্যে আপনারা ছিলেন। এখানে আমি সমস্যায় ছিলাম, জেলে গিয়েছিলাম, প্রত্যেকটা লোক আপনারা আমার জন্য কাজ করেছেন। আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, আমার পরিবারের সদস্য কৃতজ্ঞ। আমি আপনাদের ধন্যবাদ জানাই। আসলে আপনাদের সাথে এই যে পুরনো যে দীর্ঘ সময় দশ বছর এখানে যে একটা আত্মার বন্ধন হয়েছে, এটা আসলে বলতে পারি না। কোনো কারণ ছিল না, শুধু মোশাররফ ভাইয়ের একটা ট্রিটমেন্টের ব্যাপার ছিল দেখেই আমি আসছি। আপনার সাথে দেখা হলো, মারুফ ভাইয়ের বরাতে সবার সাথে দেখা হলো, আমি আনন্দিত। আর বাংলাদেশের রাজনীতিতে আপনারা জানেন, ইনশাল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর বিএনপির মানুষকে প্রশাসনের লোক, জনগণ মনে করে ক্ষমতায় এসে গেছে। যদিও আমরা ক্ষমতায় আসি না, নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে আসবো ইনশাল্লাহ। বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে। তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশটা মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী প্রতিষ্ঠা করব। আইনের শাসন, ভোটের অধিকার, সাম্য এবং ন্যায় নীতির একটা রাজনৈতিক পরিবেশ বাংলাদেশ হবে। এই কথা বলে মালয়েশিয়ার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।